আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একজন প্রবাসী ভাইকে নিয়ে আসছি। ওনার কিছু কথা শুনবো আর ওনার মুখ থেকে একটা আপনাদেরকে গান শোনাবো। তো আপনারা আমার পাশে দেখতেছেন সেই প্রবাসী ভাইটাকে, তো ওনার কাছ থেকে আমরা আগে কিছু কথা শুনবো। আমি আসছি একটা পার্কে, তো ওই পার্কে এই ভাইটাকে বসে থাকতে দেখছি, তো ওনার মুখ থেকে একটা গান শুনবো আর কিছু কথা শুনবো। শুনুন, ওনার সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইকে অনেকটা ভালো রাখছে। তো আপনি কেমন আছেন প্রিয় ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি দূর থেকে দেখলাম আপনি পার্কে একা, নিরঞ্জন একটা পার্কে একা বসে আছেন।
এই তো ভাই, এটা নিরিবিলি জায়গা বা এখানে একটু বাতাস আছে, বা সৌদি আরবে তো অনেকই গরম, তো এই জন্য আসলাম একটু, যেখানে আসার পর একটু ভালো লাগতেছে, এই জন্য এখানে আসা।
এখানে কি সবসময় আসেন?
সবসময় বলতে আসলে যখন মন খারাপ থাকে তখন একটু আসি, আর এদিকে তো অতিরিক্ত গরম, তো যখন ভালো লাগে তখন আর কি আসা হয়, বা মাঝে মাঝে আর কি, এই জন্য আসলাম।
সুপ্রিয় দর্শক, আসলে মন খারাপ থাকলে উনি এখানে সবসময় বসে থাকে। তো ভাইয়া, আমাদের একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে।
জি জি বলেন। অবশ্যই
আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি একটা আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই।
অবশ্যই একটা গান বলবো আমি।
তো সুপ্রিয় দর্শক, ওনার মুখ থেকে গানটা শুনবো, শোনার পর অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে গানটা কেমন হয়েছে। তো চলুন ওনার মুখ থেকে গানটা শুনে আসি।
জি জি অবশ্যই। ভাবতেই খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলো ভাগাভাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে। ভাবতেই খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলো ভাগাভাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, মেনে নিতে আজ পারছি না আমি তুমি অন্যের সাথে। না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না তোমার মনের সাথে আমার লেনা দেনা। রাত যখন হবে নিঝুম পুরে যাবে তোমারও ঘুম, চোখ ভিজে যাবে তোমার অশ্রুতে, মিলবে না তো কোনো হিসাব, হবে না পূরণ আমার অভাব, দিন রাত এক হবে তোমার এই ভাবতে। রাত যখন হবে নিঝুম পুরে যাবে তোমার ঘুম, চোখ ভিজে যাবে তোমার অশ্রুতে, মিলবে না তো কোনো হিসাব, হবে না পূরণ আমার অভাব, দিন রাত এক হবে তোমার এই ভাবতে।
না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না, তোমার মনের সাথে আমার লেনা দেনা। মন নিয়ে তুমি করছো খেলা, পেয়েছি শুধু অবহেলা। ধীরে ধীরে ও গো তুমি সবই বুঝবে, বুঝেও কোনো লাভ হবে না, পাবে না আর এই ঠিকানা। সেদিন আমার স্মৃতিগুলো তোমায় কাঁদাবে। মন নিয়ে তুমি করছো খেলা, পেয়েছি শুধু অবহেলা। ধীরে ধীরে ও গো তুমি সবই বুঝবে, বুঝেও কোনো লাভ হবে না, পাবে না আর এই ঠিকানা। সেদিন আমার স্মৃতিগুলো তোমায় কাঁদাবে। না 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 না, ওরে আর তো হবে না, আমার মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না, তোমার মনের সাথে আমার লেনা দেনা। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করবো ওনাকে, প্রিয় মানুষটা কি এখনো আছে?
যদিও নাই এখনো, তো কোন একটা সময় অনেকটা ভালোবাসতাম তাকে, কিন্তু আসলে আছে না যে জিনিসটা আসলে খুব আপন করে পাওয়ার জন্য মানুষ চেষ্টা করে, ওইটা আসলে পাওয়া যায় না। তো কোনো একটা কারণে হয়তো হারিয়ে গেছে, বা তাকে ধরে রাখার মতো ক্ষমতা ছিল না আমার, আমি তাকে ধরে রাখতে পারি নাই। এটা আমি মনে করি আমার ব্যর্থতা।
আসলে খুব কষ্ট পেলাম কথাটা শুনে। তো সুপ্রিয় দর্শক, কি বলবো, অবশ্যই গানটা একটা শেয়ার চাই শুধু ওনার জন্য। ইনশাল্লাহ যদি শেয়ার পায়, আপনাদের সাপোর্ট পায়, আরো ভালো কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।